আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছিল কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো টপিক দেখে ফেলেছি এবং সেই সাথে আমরা প্র্যাকটিক্যালি অনেকগুলো কাজও করেছি। এবং প্রিভিয়াস ভিডিওতে আমরা যে টপিকটা শিখেছিলাম সেটা হলো ডিডস আক্রমণ। আমরা এটা ডিটেলসে কিন্তু উদাহরণসহ বুঝেছিলাম যে ডিডস আক্রমণ অ্যাকচুয়ালি কী, এটা কীভাবে আমাদের ক্ষতি করে। এই ভিডিওটিতে আমরা যে টপিক সম্পর্কে জানবো সেটা হচ্ছিল সাইবার বুলিং। ওকে, এটা খুব একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে অনেক ধরনের কোয়েশ্চেন আসতে পারে। তো কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা আমরা স্লাইডের মাধ্যমে দেখব এবং টপিকটা আমরা স্লাইডের মাধ্যমে ডিটেলসে বোঝা ট্রাই করব। তো আজ আমরা এমন গুরুতর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সমাজে দিন দিন বাড়ছে, আর সেটা হচ্ছিল সাইবার বুলিং। তো সাইবার বুলিংয়ের থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে এবং কী কী ধরনের টপিক আমরা কভার করব সেটা হচ্ছিল সাইবার বুলিং কী, সাইবার বুলিং কীভাবে ঘটে, সাইবার বুলিংয়ের প্রভাব বিশ্লেষণ করা, ফেক আইডি এবং এর বিপদ এবং এটা দিয়ে কীভাবে সাইবার বুলিং করা হয় সেটা আমরা দেখব, সাইবার বুলিং থেকে কীভাবে আমরা বেঁচে থাকতে পারি সেই টিপস অ্যান্ড টেকনিক আমরা দেখব। তো এখান থেকেই সচরাচর তোমাদের এই টপিকগুলো থেকেই কোয়েশ্চেন করা হবে এই সেকশন থেকে। সবার আগে আমরা দেখব যে কি সাইবার বুলিং অ্যাকচুয়ালি কী। আচ্ছা, বুলিংটা কি? সাইবার তো বুঝলাম যে ইন্টারনেট ইউজ করে কোনো কিছু করা, আর বুলিংটা কি? বুলিংটা হচ্ছে হলো গুন্ডামি করা। বুলিংয়ের তুমি যদি গুগল ট্রান্সলেট করো দেখবা যে কি গুন্ডামি। গুন্ডা কারা? আমরা সচরাচর সমাজে গুন্ডা যারা অপরাধমূলক কাজ করে, অর্থাৎ তোমাকে হয়রানি করে, তোমাকে মানসিকভাবে পেইন দেয়। তোমরা যারা স্কুলে পড়ো কখনো না কখনো বুলিংয়ের শিকার হয়েছো। যেমন ধরো তুমি যাচ্ছ, তোমাকে র্যাগ করতেছে, তোমার ক্লাসমেটরে অনেক সময় তোমাকে বাজে বাজে কথা বলে, যেটার কারণে কি তোমার মন খারাপ হয়, উল্টাপাল্টা কথা বলে, তোমাকে দিয়ে বিভিন্ন ধরনের জোরপূর্বক কাজ করানো হয়, তোমার মজা ওড়ানো হয়, এই সবগুলোই কিন্তু বুলিংয়ের আন্ডার পড়ে। তো স্কুলে যেটা হয় সেটা কিন্তু ফেস টু ফেস হয়, যেটাকে ফিজিক্যাল বুলিং বলে। বাট আমরা এখানে আলোচনা করবো কী নিয়ে? সাইবার বুলিং। তার মানে বুলিং যদি তুমি বুঝো তাহলে সাইবার বুলিং বোঝার কথা। সাইবার বুলিং মানে কি? ইন্টারনেট ইউজ করে তোমাকে যদি হয়রানি করা হয়, তোমাকে যদি জোরপূর্বক কোনো কাজ করানো হয় বা তোমাকে যদি মানসিক পেইন দেওয়া হয়, সেটাকে বলবে সাইবার বুলিং। তো সাইবার বুলিং যদি কাকে বলে যেটা কোশ্চেন আসে তখন বলবা সাইবার বুলিং হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাউকে মানসিকভাবে হয়রানি করা, অপমান করা অথবা হুমকি দেওয়া। উদাহরণস্বরূপ অনুমতি ছাড়া কোনো কারো ব্যক্তিগত ছবি বা ভিডিও প্রকাশ করা। অনেক সময় অনেকেই তোমার ব্যক্তিগত ছবি তোমার বিনা অনুমতিতে একে তো ছবি তুলে সেই ক্ষেত্রে আবার সেটা ফেসবুকে আপলোড দিয়ে দেয় তোমার অনুমতি ছাড়াই, সেক্ষেত্রে কি তুমি অপমানিত হও। এটা one kind of cyber bullying. সামাজিক মাধ্যমে অপমানজনক মন্তব্য করা এবং কোনো ভুয়া তথ্য বা গুজব ছড়ানো, তোমার নামে উল্টাপাল্টা তথ্য ছড়ানো যেটা তুমি আদৌ করোনি, এটা একটা বুলিং। আর সামাজিক মাধ্যমে অপমানজনক মন্তব্য করা, লাইক তুমি একটা ছবি দিছো, ওখানে উল্টাপাল্টা কমেন্ট করছো, তোমার ফ্রেন্ড সার্কেল করলে তুমি যদি ফ্রি মাইন্ডেড হও সেটা অন্য বিষয়, বাট ফ্রেন্ড সার্কেলের বাইরে তোমাকে স্পেসিফিকভাবে বুলিং করার জন্য করতেছে, তোমাকে হয়রানি করার জন্য করতেছে, সেটা হয়ে যাবে বুলিং। কাউকে ভয় দেখিয়ে কোনো কিছু করতে বাধ্য করা। এসব আচরণ শুধু যে একজনের মনোবল ভাঙে তাই নয়, এটি একজনের সামাজিক এবং ব্যক্তিগত জীবনে বিপর্যয় সৃষ্টি করতে পারে।
তো সাইবার বুলিং কি এটা বললে তোমরা এভাবে অ্যান্সার করতে পারো। তারপর আমরা দেখব সাইবার বুলিংয়ের প্রভাব। আমাদের জীবনে সাইবার বুলিংয়ের প্রভাব কী হতে পারে? সাইবার বুলিংয়ের প্রভাব ভয়াবহ হতে পারে, বিশেষত শিশু, কিশোর কিশোরী এবং তরুণ তরুণীদের জন্য। এর ফলে সামাজিক ও পারিবারিক জীবনে সমস্যা হতে পারে। আক্রান্ত ব্যক্তি তার আশেপাশের মানুষদের থেকে দূরে সরে যেতে পারে, অর্থাৎ যাকে বুলিং করা হয়েছে সে আসলেই কাউকে আর বিশ্বাস করতেছে না। সে তখন কি হয় যে ইন্ট্রোভার্ট হয়ে যায়। ইন্ট্রোভার্ট মানে হচ্ছিল সে যখন অন্যদের থেকে অপমানিত হয় সে মনে করে আমি যদি এই ব্যক্তির সাথে ফ্রেন্ডশিপ করি বা ওর সাথে কথা বলি সেই ক্ষেত্রে আমাকে সেমভাবে অপমান করা হবে। তো একসময় সে কী হয়ে যায়, ইন্ট্রোভার্ট হয়ে যায়, নিজের মধ্যে থাকতে ভালোবাসে এবং একাকিত্ব চলে আসে তার জীবনে। মনস্তাত্ত্বিক সমস্যা, হীনমন্যতা, হতাশা এবং আতঙ্কের সৃষ্টি হয়। হতাশা চলে আসে যে আমি পারতেছি না কেন, আমি এই সমাজের সাথে তাল মিলে চলতে পারতেছি না কেন, অথচ তার কিন্তু কোনো দোষ নেই। কারণ বুলিং করাটা এক একজন মানুষ এক এক রকম, এক একজনের বৈশিষ্ট্য এক এক রকম, তাই বলে তো আমরা তাকে অপমান করতে পারি না, তাই না? যার কারণে সে কী হয়, হতাশ হয়ে যায়। আত্মহত্যার প্রবণতা, এটা বিদেশে অনেক প্রচণ্ড বেশি, প্রচণ্ড বেশি। এই বুলিংয়ের শিকার হয়ে কত মানুষ আত্মহত্যা করে তুমি কল্পনাও করতে পারবে না। বাংলাদেশে এটার সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। ধরো তোমার একটা বাজে ছবি কেউ ফেসবুকে পোস্ট করে দিল, তখন সে লজ্জার কারণে অনেক সময় এটা সুইসাইড করে। তো চরম হতাশার কারণে অনেকে আত্মহত্যার পথ বেছে নেয়। তো আমাদের ইমিডিয়েটলি এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, এটার বিরুদ্ধে একটা আইন হওয়া উচিত। এই যে আমরা র্যাগ বলি, যে র্যাগ ইউনিভার্সিটিতে র্যাগ দেয়, এটা নর্মাল, এটা কখনোই নর্মাল না। এই র্যাগ জিনিসটা ওয়ান কাইন্ড অফ বুলিং, যেটা তুমি ধরো তুমি একটা সাদা, তুমি ভদ্র ছেলে, তোমাকে দেওয়া উল্টাপাল্টা কাজ করাইতেছে র্যাগের নামে, সেটা তুমি নিতে পারলা না, সেই ক্ষেত্রে কি তোমার মধ্যে হতাশা চলে আসতে পারে। আর এগুলি হচ্ছিল বুলিং। আর এগুলি যখন তোমার ইন্টারনেট ইউজ করে তোমার ফেসবুকে বা তোমাকে মেসেজিং দিয়ে করানো হয়, সেটাকে বলবো সাইবার বুলিং। ওকে, অনলাইন তথ্য মুছে ফেলার জটিলতা। কোনো ছবি বা তথ্য একবার অনলাইনে চলে গেলে তা মুছে ফেলা প্রায় অসম্ভব। অর্থাৎ কোনো একজন ব্যক্তি তোমার কোনো আপত্তিকর ছবি আপলোড করলো এবং তুমি তাকে রিকোয়েস্ট করলো যে ভাই দেখেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এই ছবিটা আপলোড করেন না, তো সে কী করলো, ডিলিট করে দিল। বাট কেউ যে স্ক্রিনশট রাখেনি তার কোনো গ্যারান্টি আছে? আর একবার যদি ইন্টারনেটে সেটা আপলোড হয় সেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়। কারো না কারোর কাছে কোনো না কোনো সার্ভারে এটা সেভ থাকে, যার ফলে কি অনেক ধরনের সমস্যা হতে পারে ইন লাইফে। তো আমাদের ইমিডিয়েটলি সাইবার বুলিং অফ করতে হবে, কারণ সাইবার বুলিংয়ের প্রভাব আমাদের জীবনে অনেক বেশি। যার জীবনে ঘটে সেই কিন্তু এটা ভালো অনুভূতিটা ফিল করতে পারে। তো এই ছিল সাইবার বুলিংয়ের প্রভাব। এরপরে ফেক আইডি এবং এর বিপদ, অর্থাৎ ফেক আইডি কীভাবে সাইবার বুলিং হেল্প করে সেটা আমরা বুঝবো। অনেক সময় সাইবার বুলিং ফেক আইডির মাধ্যমে ঘটে। এসব ক্ষেত্রে অপরাধীর পরিচয় বের করা কঠিন। তারা বারবার বিভিন্ন আইডি খুলে একই কাজ চালিয়ে যেতে পারে। এর কারণে আমাদের সচেতন হতে হবে এবং ফেক আইডি শনাক্ত করার কৌশল শিখতে হবে।
অর্থাৎ তোমার কোনো ফ্রেন্ড যে অ্যাকচুয়ালি তোমার ভালো চায় না, খারাপ চায়, হইতেই পারে ভাই, হইতেই পারে। তোমার সব মানুষ যে ভালো সেটা আমি বলতেছি না, সব মানুষ যে খারাপ সেটাও আমি বলতেছি না। কোনো একটা ফ্রেন্ডে তোমার মানসিক সমস্যা আছে, সে চায় তোমার ক্ষতি হোক, সেক্ষেত্রে কি সে তো তোমার ফ্রেন্ড ডিরেক্টলি কমেন্ট করলে তো তোমাকে তুমি তো চিনে ফেলবা, তুমি তো তাহলে তার সাথে ফ্রেন্ডশিপ রাখবা না, তার সাথে সব কিছু শেয়ার করবা না। সে কী করবে, ফেক আইডি খুলে তোমাকে ডিস্টার্ব করে, তোমার সম্পর্কে বাজে বাজে কমেন্ট ছড়ায়, তোমার নামে ফেক নিউজ ছড়ায়। তো এই ফেক আইডি দিয়ে যে বুলিংটা করা হয়, সাইবার বুলিংটা করা হয়, সেটা শনাক্ত করা খুবই কঠিন। বাট তুমি যদি একটু অ্যানালাইসিস করো, কারো হেল্প নাও, সেক্ষেত্রে কিন্তু তুমি এটা ইজিলি ফাইন্ড আউট করতে পারবে এটা fake ID. And fake ID কার নামে, এটা যদি তুমি সাইবার সিকিউরিটি এক্সপার্টের কাছে যাও বা নিজেও শিখতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারবে এই ফেক আইডিটা কে চালাচ্ছে, ঠিক আছে? তো ফেক আইডি থেকে আমাদের অলওয়েজ সাবধান থাকতে হবে। যে কোনো র্যান্ডম মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না এবং যে কোনো র্যান্ডম মানুষের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যাবে না। এবং নিজের প্রোফাইলগুলি সবসময় সিকিউর করে রাখবা। এখন তো প্রোফাইল লকও করে রাখা যায়। এছাড়া তোমার আরও অনেক ধরনের তুমি পদক্ষেপ নিতে পারো, সেটা আমরা দেখব। তো সাইবার বুলিং থেকে যে রক্ষা পাওয়ার জন্য যে উপায়গুলো আমরা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে হলো, তাহলে কীভাবে আমরা সাইবার বুলিং থেকে রক্ষা পেতে পারি সেটা হচ্ছে হলো ব্যক্তিগত তথ্য গোপন রাখুন। সামাজিক মাধ্যমে কোনো ব্যক্তিগত তথ্য, ছবি বা ভিডিও শেয়ার করার আগে ভেবে দেখুন। অর্থাৎ তুমি মন চাইলেও ছেড়ে দিলা তোমার কোনো ব্যক্তিগত তথ্য, সেটা কখনোই করা উচিত নয়। ভেবে শুনে চিন্তা করে তোমাকে তোমার ব্যক্তিগত তথ্য, কোনো তথ্য, যে কোনো তথ্য হতে পারে সেটা, তোমার চেক বইয়ের নাম্বার কি তুমি ফেসবুকে দাও, কারণ সেটা সেন্সিটিভ। এরকম যে তো যেই তথ্যগুলি খুব সেন্সিটিভ সেগুলি, বা যে তথ্য বা ছবি বা ভিডিওগুলি খুব সেন্সিটিভ, যেগুলি অন্য কারোর কাছে গেলে তোমার ক্ষতি হতে পারে, সেগুলি শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। গোপনীয়তা ও সেটিং আপডেট করুন। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রাইভেসি সেটিং সক্রিয় রাখুন। অর্থাৎ তোমার পোস্ট কে দেখতে পারবে তুমি কিন্তু, আচ্ছা দেখো ফেসবুক বা যে কোনো অ্যাপসে কিন্তু তুমি তোমার প্রাইভেসি সেটিং করতে পারো। প্রাইভেসি সেটিং মানে কি, তোমার ইনফরমেশনগুলি কে দেখতে পারবে, তোমার ছবিগুলি কে দেখতে পারবে, কেউ কি স্ক্রিনশট নিতে পারবে কি না, তোমার প্রোফাইল কি তুমি তোমার প্রোফাইল কিন্তু লক করতে পারবা। এছাড়াও তুমি আদার্স অনেকগুলি প্রাইভেসি সেটিং অ্যাপ্লাই করা যায়, যেগুলি কি তোমার পাবলিক, তোমার সেন্সিটিভ ইনফরমেশনগুলোকে সিকিউর রাখে। তাহলে তোমাকে অবশ্যই গোপনীয়তা সেটিং আপডেট করে রাখতে হবে এবং শিখতে হবে যে প্রাইভেসি সেটিং কীভাবে কাজ করে। তারপরে হচ্ছিল অপরাধের প্রমাণ সংরক্ষণ করুন। বুলিংয়ের ক্ষেত্রে সমাজ বা পোস্টের স্ক্রিনশট নিয়ে রাখুন। অর্থাৎ যারা বুলিং করছে তাদের স্ক্রিনশট নিয়ে রাখো। কখনো যদি সুযোগ পাও তুমি সেটা আইনের সহায়তা নিয়ে তাদেরকে ধরে দিতে পারো। তো চেষ্টা করবা তোমাকে যারা বুলিং করতেছে এটা কোনো না কোনো প্রমাণ রাখতে। প্রতিবেদন করুন। সাইবার বুলিংয়ের শিকার হলে দ্রুত সেই প্ল্যাটফর্ম রিপোর্ট করুন। অর্থাৎ যে তোমাকে বাজে বাজে কমেন্ট করতেছে বা তোমার নামে ফেক নিউজ ছড়াচ্ছে বা তোমাকে বাজে বাজে মেসেজ দিচ্ছে, তুমি কি মেসেজ দিলে তার আইডিটা ব্লক করতে পারো। আর অ্যাকাউন্ট থেকে যদি বাজে বাজে কমেন্ট করে সেক্ষেত্রে কী করতে পারো, ব্লক করে দিতে পারো, রিপোর্ট করে দিতে পারো, ঠিক আছে। বা যে অ্যাপস থেকে করো না, সব অ্যাপসে এই অপশনটা আছে, যে আইডি দিয়ে তোমার সাথে বুলিং করা হবে সেই আইডিটাকে তুমি ব্লক করে রিপোর্ট করে দিতে পারো। তো সবাই যদি এরকম কম বেশি করে দেখবা যে কি ওই আইডিটা ব্যান হয়ে যাবে। আইনের সহায়তা নিন। সাইবার অপরাধ প্রতিরোধের জন্য দেশে সাইবার সিকিউরিটি আইন রয়েছে, প্রয়োজনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা নিন। তো দেখো, সবসময় আমরা যে যারা ছোট তারা কিন্তু আইনের সহায়তা নিতে পারে না। এই ক্ষেত্রে ফ্যামিলি সবচেয়ে বড় অবদান রাখতে পারে। ফ্যামিলির সাথে খোলামেলা আলোচনা করা যেতে পারে। ফ্যামিলি তাদেরকে শিখাবে যে কোনগুলি বুলিং, কোনগুলি বুলিং নয়, এবং বুলিং কীভাবে হ্যান্ডেল করতে হয়, এবং কোন ধরনের বুলিং হলে ফ্যামিলিকে জানাতে, অ্যাটলিস্ট শেয়ার করতে, তাহলে ফ্যামিলি কোনো না কোনো ওয়ে বের করবে তোমাকে সেভ করার জন্য। তো কেউ যদি এই অ্যাটলিস্ট এই 5টা স্টেপও ফলো করে, বুলিং থেকে নিজেকে অনেকটাই সেভ রাখতে পারবে এবং মানসিকভাবে অস্বস্তি বোধ থেকে মুক্তি পাবে। তো এই ছিল সাইবার বুলিং থেকে রক্ষা করার উপায় এবং টিপস। তো আমাদের সবাইকে সচেতন হতে হবে, কারণ সাইবার বুলিং শুধুমাত্র একজন ব্যক্তিকে নয়, পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। তাই আমাদের সবার দায়িত্ব এই বিষয়ে সচেতন হওয়া এবং অন্যদের সচেতন করা। মনে রাখবা যে কোনো ব্যক্তিকে অপমান করা মানসিক নির্যাতনের সামিল। কখনোই অপমান করা যাবে না, শুধু শুধু অপমান কখনোই করবা না, কারণ এটা তার মানসিক নির্যাতন এবং অনেকে এটা নিতে পারে না, অপমান নিতে পারে না, অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয় বা কোনো খারাপ দিকে চলে যায়, নেশার দিকে চলে যায়। তো চেষ্টা করবা জিনিসগুলিকে ক্যাজুয়ালি হ্যান্ডেল করতে অ্যান্ড চেষ্টা করবা বড় কারো হেল্প নিতে। প্রযুক্তির সঠিক ব্যবহার আমাদের জীবনকে সহজ করে আর ভুল ব্যবহার তা ধ্বংস করে দিতে পারে। সাইবার অপরাধের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রযুক্তির সঠিক ব্যবহার আমাদের স্কুল থেকেই শেখানো উচিত যে আমরা প্রযুক্তিটাকে কীভাবে আমাদের জীবনের জন্য কাজে লাগাতে পারি, আমাদের দক্ষতা বৃদ্ধিতে কাজে লাগাতে পারি, এই নয় যে এটা নিয়ে কীভাবে বুলিং করা যায়। স্কুলের ক্ষেত্রে স্কুলের শিক্ষকের উচিত এই সম্পর্কে নলেজ দেওয়া, পরিবারের উচিত এই সম্পর্কে নলেজ দেওয়া যে প্রযুক্তিকে আমরা কীভাবে আমাদের পড়ালেখা, আমাদের দৈনন্দিন কাজে লাগাতে পারি, কীভাবে কমিউনিকেশনে লাগাতে পারি, কমিউনিকেশনে ইউজফুল করতে পারি, কিন্তু এটা দিয়ে কীভাবে বাজে কাজ করা যায় সেটা থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং বাজে কাজের প্রভাব নিজের জীবন এবং অন্যের জীবনে কী হতে পারে সেটা সম্পর্কে যখন কোনো ব্যক্তি বা স্টুডেন্টকে সচেতন করানো হবে তখন কিন্তু সে এই বাজে কাজ থেকে বিরত থাকবে। তো আমরা ভিডিও শেষ করেছি। তো আমরা বুঝতে পেরেছি সাইবার বুলিং কি। যদি তুমি ভিডিওটি বুঝতে পারো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং নেক্সট টপিকের ভিডিওটির জন্য তোমাকে welcome. Thank you.